পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত এক সুন্দর এলাকা, যেখানে থাকে এক বিশেষ জনগোষ্ঠী যাদের নাম কালাশ জনগোষ্ঠী। এই এলাকা প্রকৃতির সৌন্দর্যে ভরা আর অনেক রহস্যে ঘেরা। আজকের এই ভিডিওটিতে আমরা উন্মোচন করব এই রহস্যময় জাতির গল্প। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। কালাশ হলো এক প্রাচীন আদিবাসী জনগোষ্ঠী যারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের চিত্রাল এলাকায় থাকে। তারা কথা বলে কালাশা ভাষায়, যা ইন্দো আর্য ভাষার পরিবারে পড়ে। পাকিস্তানে এদের জনসংখ্যা মাত্র চোদ্দ হাজার, তাই এরা খুবই ছোট একটি গোষ্ঠী। তাদের প্রধান বসতি তিনটি উপত্যকায়: এক বুমুরাত, দুই রুম্বুর এবং তিন বারির। এই উপত্যকাগুলি পাহাড়ে ঘেরা, যা তাদের স্বতন্ত্র সংস্কৃতি টিকিয়ে রাখতে সাহায্য করে। কালাশ জনগণের আসল উৎপত্তি নিয়ে সঠিক তথ্য নেই। কেউ কেউ বলেন এরা আলেকজান্ডার দি গ্রেটের সেনাদের বংশধর, কিন্তু এই ধরনের কোনো শক্ত প্রমাণ নেই। অন্য তথ্য অনুযায়ী তার প্রাচীন ভারত ইরানীয় জনগোষ্ঠীর উত্তরসূরি। এই জনগোষ্ঠী হাজার হাজার বছর ধরে তাদের বিশেষ সংস্কৃতি আর জীবনধারা ধরে রেখেছে। এই জনগোষ্ঠী তাদের বিশেষ সংস্কৃতি আর প্রাচীন ধর্মের জন্য আলাদা। একসময় পাকিস্তানে তাদের জোর করে ইসলাম ধর্মে রূপান্তর করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা তা মেনে নেয়নি। এখনও অনেকে তাদের প্রাচীন ধর্ম অনুসরণ করে, যদিও কেউ কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কালাশদের ধর্ম প্রকৃতি আর বহু দেবতার পূজার সাথে জড়িত। তারা বিশ্বাস করে পাহাড়, নদী, গাছ আর পশুদের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে। তাদের সংস্কৃতি খুবই রঙিন আর প্রাকৃতিক জীবনযাত্রার সাথে জড়িত। তারা প্রকৃতিকে অনেক ভালোবাসে এবং বিভিন্ন উৎসবে আনন্দ করে। তাদের তিনটি বড় উৎসব হল চিরামজোশী। এটি নতুন ফসল আর দুধের জন্য ধন্যবাদ জানানোর উৎসব। এই সময় মেয়েরা রঙিন পোশাক পরে নাচ গান করে এবং ছেলেরা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র বাজায়। দ্বিতীয় উৎসব হল ইউচাও। এটি ফসল কাটার পর আনন্দের জন্য করা হয়। এই উৎসবে পশু বলি দেওয়া হয়, যা তাদের দেবতার প্রতি কৃতজ্ঞতার প্রতীক। তৃতীয় উৎসব চামোশ। এটি সবচেয়ে বড় উৎসব, যা দুই সপ্তাহ ধরে চলে। শীতের এই সময় তারা আগুন জ্বালিয়ে নাচ গান করে এবং বিশেষ ধরনের খাবার তৈরি করে। তারা আগে ছাগল পালন আর কৃষি কাজ করে জীবিকা চালাতো, কিন্তু এখন পর্যটন তাদের অর্থনীতির বড় অংশ। অনেক পর্যটক তাদের সংস্কৃতি দেখতে আসে আর ছোট ছোট দোকান, গেস্ট হাউস গড়ে উঠেছে। সরকারও কিছু টোল নেয়, যা এই জনগোষ্ঠীর রক্ষা আর সংস্কৃতি সংরক্ষণে সাহায্য করে। পর্যটকদের আগ্রহের কারণে এখন অনেক কালাশ যুবক গাইডের কাজ করে এবং নারী পুরুষ উভয়ই হস্তশিল্প তৈরি করে বিক্রি করে।
কালাশ সমাজে নারীদের অবস্থানও উল্লেখযোগ্য। তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, উজ্জ্বল রঙের পোশাক পরিধান করে এবং উৎসবে সক্রিয়ভাবে অংশ নেয়। তাদের বিয়ের তিনটি রীতিনীতি বেশ আলাদা, যেখানে পছন্দের স্বাধীনতা আছে। কিন্তু কালাশ জনগণ এখন অনেক সমস্যার মুখোমুখি। তাদের সংখ্যা খুবই কম, আর অনেকেই তাদের ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। নতুন প্রজন্ম উর্দু আর পশতু ভাষায় কথা বলে, ফলে তাদের নিজস্ব ভাষা হারানোর ঝুঁকিতে আছে। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আধুনিক সুযোগ সুবিধার অভাব তাদের জীবনে প্রভাব ফেলছে। কালাশ জনগোষ্ঠী শুধু একটি জনগোষ্ঠী নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য যা আমাদের বৈচিত্র্যময় বিশ্বের প্রতিচ্ছবি। তাদের সংস্কৃতি, ভাষা, ধর্মীয় বিশ্বাস এবং জীবনধারা আমাদের শেখায় কিভাবে প্রকৃতি এবং ঐতিহ্যের সাথে গভীরভাবে সংযুক্ত থেকে টিকে থাকা যায়। কিন্তু আধুনিকতার স্রোতে তারা হারিয়ে যাচ্ছে। তাদের ভাষা বিলুপ্তের পথে, তাদের ঐতিহ্য হুমকির মুখে, আর ধর্মীয় ও সামাজিক চাপ তাদের অস্তিত্বকে সংকটে ফেলেছে। তাদের এই সুন্দর ও প্রাচীন সংস্কৃতিটিকে রাখতে আমাদের সবার দায়িত্ব আছে। সরকার, আন্তর্জাতিক সংগঠন, গবেষক, এমনকি পর্যটকরাও এমন জনগোষ্ঠীর অস্তিত্ব রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্থানীয় শিক্ষা, ভাষা সংরক্ষণ প্রকল্প এবং তাদের সংস্কৃতি সমাজজনকভাবে উপস্থাপন করা খুবই জরুরি। এটি সম্প্রদায়ের হারানো মানে শুধু কয়েকজন মানুষের ইতিহাস মুছে যাওয়া নয়, বরং সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হারিয়ে ফেলা। তাই আসুন কালাশ জনগোষ্ঠী এবং বিশ্বের অন্য ক্ষুদ্র জনগোষ্ঠীগুলোর সংস্কৃতি, ভাষা আর জীবনধারার সুরক্ষায় আমাদের দায়িত্ব পালন করি। এই প্রচেষ্টা শুধুমাত্র তাদের নয়, আমাদেরও মানবিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।